প্রশংসা মহান রবের। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটি, তার নাম ব্ল্যাক স্ট্র্যাপ মোলাসেস। এটি আখের থেকে তৈরি একটি প্রোডাক্ট এবং সুপারফুড। কেন সুপারফুড? আখের রসে প্রচুর সুক্রোজ থাকে এবং প্রক্রিয়াকরণের মাধ্যমে এই সুক্রোজটাকে কমিয়ে ফেলা হয়, ফলে অন্যান্য ভিটামিন এবং মিনারেলের আধিক্য তৈরি হয়। ভিটামিনের মধ্যে ভিটামিন বি সিক্সটাও এখানে যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। ভিটামিন বি সিক্স গায়ে ব্যথা বা অন্যান্য সমস্যার জন্য যে খুবই উপযোগী, এটা আপনারা জানেন। আপনারা অনেক সময় নিউরোবি, নিউরো নিওবিয়ন এগুলো ভিটামিন গ্রহণ করেন বা ইঞ্জেকশনের মাধ্যমে বা ট্যাবলেট ফর্মে। এই ব্ল্যাক স্ট্র্যাপ মোলাসেস নিয়মিত সেবন করলে আপনারা এই ভিটামিনটা পেয়ে যাবেন। এছাড়া এটা অত্যন্ত আয়রন সমৃদ্ধ একটি প্রোডাক্ট। আমরা আয়রন খেলে অনেক সময় কোষ্ঠকাঠিন্য হয়, রক্তে হিমোগ্লোবিনের স্বল্পতা দেখা দিলে আমরা আয়রন খাই। এর ফলে দেখা যায় কোষ্ঠকাঠিন্য কারণে আমরা অনেকে কষ্ট পাই। কিন্তু এখানে এই যে ব্ল্যাক স্ট্র্যাপ মোলাসেসের মধ্যে আয়রনটা ন্যাচারাল ফর্মে থাকে এবং এখানে প্রচুর ম্যাগনেসিয়াম থাকায় কোনো কোষ্ঠকাঠিন্য হয় না। এবং ম্যাগনেসিয়ামের ঘাটতিজনিত যে সমস্যাগুলো দেখা যায়, যেমন গা ব্যথা, মাসেল দুর্বল হওয়া এবং কোষ্ঠকাঠিন্য হওয়া, এইগুলো থেকে আমরা রক্ষা পাই। এটা আলহামদুলিল্লাহ একটা ন্যাচারাল ফুড, এই জন্যে এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এবং এখানে উল্লেখ্য যে ক্যালসিয়াম সহ অন্যান্য মিনারেলগুলোরও এখানে আধিক্য থাকে এবং ভিটামিন তো বিভিন্ন ধরনের ভিটামিন থাকে। এছাড়া অ্যামাইনো অ্যাসিড থাকে, যা আমাদের আমিষের চাহিদা পূরণেও সহায়তা করে। এছাড়া এখানে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এই থ্রি স্টেপ ব্ল্যাক স্ট্র্যাপ মোলাসেসে। এটি জাস্ট আখের রসকে থেকেই আমরা তৈরি করি, স্পেশালভাবে প্রক্রিয়াজাত করে। পরবর্তী এক সময় এর প্রক্রিয়াকরণ পদ্ধতি বর্ণনা করা হবে ইনশাআল্লাহ। এখন থাকলো কিভাবে আমরা ব্ল্যাক স্ট্র্যাপ মোলাসেস খাবো। আমরা কফি, চা এগুলোর সাথে ব্ল্যাক স্ট্র্যাপ মোলাসেস খেতে পারি। এমনকি যদি আমরা মনে করি যে এক মগ পানি গরম করে এক টেবিল চামচ বা দেড় টেবিল চামচ ব্ল্যাক স্ট্র্যাপ মোলাসেস ওখানে দিয়ে আমরা গুলিয়ে নিয়ে শরবতের মতো করতে পারি। তবে এখানে চিনির পরিমাণ কিন্তু অত বেশি থাকে না, বিশেষ করে টেবিল সুগার। তাহলে আমরা ব্ল্যাক স্ট্রাপ মোলাসেস কীভাবে খাবো এটাও জানলাম। ডেলি দেড় থেকে দুই টেবিল চামচ ব্ল্যাক স্ট্রাপ মোলাসেস আমাদের শরীরের অনেক ভিটামিন মিনারেলসের চাহিদা এবং আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট সাপ্লাই করে বাত এবং ক্যান্সারের মতো সমস্যাকে কমিয়ে আনবে ইনশাল্লাহ। তাহলে দেখেন এই আখের রসে আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছেন। সকল প্রশংসা মহান রবের জন্য ও হাজারো সালাম দরুদ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে। ধন্যবাদ সকলকে।